আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সবার প্রিয় এবং পছন্দের রোস্ট এবং পোলাও রেসিপি। আমরা এখানে দেশি মুরগি নিয়েছি, নিয়ে আধা চামচ লবণ, আধা চামচের গুঁড়া নিয়ে এবং ছুরিতে চিকেন পিসগুলো আমরা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা মশলা দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিয়ে আমরা তেলের মধ্যে এটা ভেজে নিব। এক পাশে ভাজা হয়ে গেলে আমরা উল্টে অপর পাশে ভেজে নিব। এটা খুব ভালো করে ভেজে নিয়ে আমরা ব্লেন্ডারে একটা মশলা তৈরি করব। 1 কাপ পেঁয়াজ নিয়েছি, 2-3টা কাঁচামরিচ নিয়েছি, এখানে বাদাম নিয়েছি, পোস্তদানা, শাহিদানা নিয়েছি, শাহি জিরা। আর আমরা আধা লিটার দুধের মধ্যে আমরা লেবু চিপে দিয়েছি 3-4 পিস। আর এখানে যে শাহি জিরা দিচ্ছি, দিয়ে একটা মশলা দিচ্ছি স্টার, দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব জয়ফল, সরি জয়ত্রী দিয়ে আমরা এটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। তারপরে আমরা এখানে একটা পাত্রে তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি, দিয়ে আমরা কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে আদা দিয়েও ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে আমরা ব্লেন্ড করে যে মশলাটা সেটা আমরা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যে আমরা অনেকক্ষণ সময় ধরে খুব ভালো করে এটা ভেজে নিব। এটা ভাজা হলে এর টেস্ট বেড়ে যাবে। আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ এবং দিয়ে আমরা ভেজে রাখা চিকেনগুলি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা যে দুধের মধ্যে যে লেবু দিয়েছি, দিয়ে রেখেছি আধা লিটার, সেটা আমরা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে আমরা এর মধ্যে রোস্টের যে মশলা সেটা দিব। দিয়ে আমরা ঢেকে এটা একটু সিদ্ধ করব, যেহেতু এটা দেশি মুরগি। তারপরে খুব ভালো করে আমরা এটা রান্না করবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জয়ফল গ্রেট করে। এটার ফ্লেভারটা এতটা স্ট্রং যে এটাতে পুরা বাসা ভরে যায় এটার ঘ্রাণে। আশা করি আপনারা এই মশলাগুলো ইউজ করবেন। এইভাবে রান্না করলে অসাধারণ লাগে। আসলে বিয়েবাড়িতে রোস্ট পোলাও যেভাবে নাকে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে, এখানেও তাই হয়েছিল। আশা করি রেসিপিগুলো আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আমরা দেখাচ্ছি পোলাও রান্না। আমরা তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি, দিয়ে ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে আমরা কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে আমরা এর মধ্যে 3-4টা তেজপাতা, দারুচিনি 3-4 পিস এবং 4-5টা আমরা এলাচ দিয়েছি। দিয়ে আমরা ভেজে নিয়ে আমরা এর মধ্যে 6 পট চাল দিব, ধুয়ে রাখা পানি ঝরিয়ে। তারপরে আমরা কিছুক্ষণ এটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে 12 যে বটে পানি নিচে এরকম মাপে 12 বট আমরা এর মধ্যে গরম পানি দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিব কিছু কাঁচামরিচ এবং এর সুন্দর ফ্লেভারের জন্য এক চামচ ঘি, আর স্বাদ বাড়ানোর জন্য কয়েক চামচ গুঁড়া দুধ। অসম্ভব মজা হচ্ছিলো। আশা করি সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাবেন।